আসসালামু আলাইকুম মামু, আজকে লাউ আর রুই মাছের মাথা কেমন হবে?
মামা সেই হবো, সেই
সেই হবে, সেই। মামু কইছে রুই মাছের মাথা লাউ সেই হবে।
সেই স্বাদ।
পাকাইতে আসি প্রবাসীর পাক, আমরা তো পাক শাক শিক্ষা আসি নাই। এখন আল্লাহ বিদেশে আজকে দায় টাকার পাক কিভাবে পাকাইতে হয় সব কিছু কষাইতে আসি। এখন মাথার সাথে সাথে দিয়ে দিছি, মাথাও দিয়ে দিছি, হালকা একটু ঝোল দেব, এই ঝোলটা দিছি। এখন ডাইকা দেব, ডাইকা দিয়ে ইনশাল্লাহ ধনিয়া পাতা এও দিয়ে দিই, আর রাইখা লাভ নাই। ধনিয়া পাতা দিয়ে দিছি। এখন একটু নুন দেই খেলে ইনশাল্লাহ দেখি ভালো হবে মনে হয়। চেহারা তো কয় ভালো হবে না, নুন টুন সব ঠিক আছে ইনশাল্লাহ। এই পাক শেষ, পাক শেষ, সবাই দাওয়া।